হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাই Science দরবারের পক্ষ থেকে। আমরা ইতিপূর্বে জানো তোমরা যে আমরা এগারোতে শুরু করছিলাম, সেই ধারাবাহিকতায় পর্ব দুটা শেষ। আজকে নতুন একটা পর্ব শুরু করব, সেটা হচ্ছে তৃতীয় নাম্বার পর্ব। সেই তৃতীয় নাম্বার পর্ব শুরু হবে আজকে সে মজার টপিক দিয়ে, সেটা হচ্ছে আমাদের এসএসসি লেভেলের জন্য যে টপিকগুলো আমাদের বইয়ে নাই, আমি খুবই কম সময়ের জন্য তোমাদের একটু জানাবো যে জৈব যৌগ জিনিসটা, অর্থাৎ জীবাশ্ম জ্বালানির যে হাইড্রোকার্বন কনসেপ্টটা আছে, এই হাইড্রোকার্বনটা অর্থাৎ জৈব যৌগটা কিভাবে সৃষ্টি হলো, ইতিহাসটা কিভাবে আসলো, সেই সম্পর্কে আজকে ধারণা হবে। তোমরা জানো যে জৈব যৌগের মোট পাঁচটা কনসেপ্ট আমরা শেষ করছি দুটো পর্বের মাধ্যমে। সেই দুটো পর্বের পরে আজকে তৃতীয় নম্বর পর্ব শুরু করব। সেই কনসেপ্টটা হবে সিক্স, কনসেপ্ট নাম্বার সিক্স। আমরা প্রথম পাঁচটা কনসেপ্ট শেষ করছি দুটো পর্বের মাধ্যমে। কনসেপ্ট সিক্সে আমরা জানবো জৈব যৌগের ইতিহাস। এই জৈব যৌগের ইতিহাসটা অনেক বড়, যেহেতু আমাদের এসএসসির বইয়ে নাই, তাই আমি খুব কম সময় একটু জানাবো, বেশি না। সেটা হচ্ছে জৈব যৌগ, যাকে আমরা হাইড্রোকার্বন বলি। আমরা জানি যে হাইড্রোকার্বন হচ্ছে হাইড্রোজেন ও কার্বন দ্বারা গঠিত যৌগ, অর্থাৎ কার্বন ও হাইড্রোজেনের সমন্বয়ে যে যৌগ গঠিত হবে তাকে আমরা হাইড্রোকার্বন বলি। এই হাইড্রোকার্বনটাই আমরা জৈব যৌগ নামে চিনব, অর্থাৎ এই হাইড্রোকার্বন থেকে যেগুলো জিনিস সৃষ্টি হবে সেটা হচ্ছে জৈব যৌগ। এখন এই জৈব যৌগের ইতিহাসের ক্ষেত্রে তোমাদের প্রথম একটা নাম্বার মনে রাখতে হবে, একটা কনসেপ্ট মনে রাখতে হবে, সেটা হচ্ছে জৈব যৌগ গঠনের জন্য দুটো জিনিস লাগে, সেটা হচ্ছে একটা কার্বন আর একটা হচ্ছে হাইড্রোজেন। তবে এটার ক্ষেত্রে অবশ্যই কার্বন থাকতে হবে। তাহলে জৈব যৌগ দুটো জিনিস দিয়ে গঠিত হয়, একটা হাইড্রোজেন ও কার্বন দ্বারা গঠিত যৌগকে হাইড্রোকার্বন বলি। তবে এই যে অবশ্যই এখানে কার্বন উপস্থিত থাকতে হবে, এটা এক নম্বর শর্ত, কার্বন অবশ্যই উপস্থিত থাকতে হবে। তবে শুধু কার্বন উপস্থিত থাকলে যে জৈব যৌগ হবে এমনটা না। যেমন আমি তোমাদের উদাহরণ হিসেবে বলতে পারি, যেমন কার্বন উপস্থিত আছে, যেমন কার্বন মনোক্সাইড, আরো থাকতে পারে কার্বন ডাই অক্সাইড। যেমন এখানে কার্বন আছে, এটা জৈব যৌগ বলা যাবে না। কার্বন ডাই অক্সাইড, কার্বন মনোক্সাইড, আরো থাকতে পারে ক্যালসিয়াম কার্বাইড, এটা ক্যালসিয়াম কার্বাইড, এখানে কার্বন আছে কিন্তু এটা জৈব যৌগ। আরো বলতে পারো, তোমরা জানো যে ক্যালসিয়াম কার্বনেট, এখানে কার্বন আছে, অর্থাৎ কার্বন থাকলেই যে জৈব যৌগ হবে এমনটাও না। তবে জৈব যৌগ হওয়ার জন্য এক নম্বর শর্ত হচ্ছে অবশ্যই কার্বন থাকতে হবে। আর এই জৈব যৌগের জন্য যে সকল যৌগ জৈব যৌগ দ্বারা গঠিত হতে পারে, যে সকল মৌল সমন্বয়ে জৈব যৌগ গঠিত হতে পারে, সেগুলো যৌগের জন্য আমাদের মনে রাখতে হবে, অর্থাৎ যেগুলো মৌল থাকবে, যেমন কার্বন, এক নম্বরে কার্বন থাকতে পারে, কার্বন অবশ্যই থাকতে হবে। দুই নম্বরে হাইড্রোজেন, এটা দিয়েও জৈব যৌগ গঠিত হবে। অক্সিজেন, ফসফরাস, সালফার, নাইট্রোজেন এবং হ্যালোজেন। এই যে কার্বন, তাহলে কার্বনটা অবশ্যই জৈব যৌগ থাকতে হবে। এই কার্বন আর হাইড্রোজেন নিয়ে হাইড্রোকার্বন গঠিত হবে। তারপরে অক্সিজেন, এটা দিয়ে জৈব যৌগ গঠিত হতে পারে। ফসফরাস, এটা দিয়ে জৈব যৌগ গঠিত হবে। সালফার, নাইট্রোজেন এবং শেষেরটা হচ্ছে হ্যালোজেন। এক্সে প্রকাশ করা হয় হ্যালোজেন। এটা হচ্ছে যে সকল মৌল দিয়ে জৈব যৌগ গঠিত হবে সেগুলো হচ্ছে carbon, hydrogen, oxygen, phosphorus, sulphur, nitrogen এবং এটা হচ্ছে হ্যালোজেন। এগুলো মৌল দিয়ে জৈব যৌগ গঠিত হতে পারে। চলো এই যে জৈব যৌগের ইতিহাস সম্পর্কে যে জানতে চাচ্ছি, ইতিহাসটা হচ্ছে প্রথম জৈব যৌগ আমরা জানি যে প্রথম যে জৈব যৌগের জনক বলা হয় সেটা হচ্ছে ফ্রেডরিক হুলার বা ভোলার বলা হয়। সেই ইতিহাস ঘাটতে গেলে দেখা যায় যে জৈব যৌগ ইতিহাসের আগে অনেক বিজ্ঞানী অনেক কথা বলছেন, জৈব যৌগের নামকরণ করছেন, অজৈব যৌগের নামকরণ করছেন, আবার প্রাণশক্তির মতবাদ দিচ্ছেন। এই যে প্রাণশক্তির মতবাদ, জৈব যৌগের নামকরণ, অজৈব যৌগের নামকরণ একজন বিজ্ঞানী দিচ্ছেন, তার নাম হচ্ছে বার্জেলিয়াস। বিজ্ঞানী বার্জেলিয়াস তিনি বলেন যে জৈব যৌগ, অজৈব যৌগ। তাহলে বার্জেলিয়াস থেকে আমরা জানি তিনি জৈব যৌগের নামকরণ করেন, আবার অজৈব যৌগের নামকরণ করেন, প্রাণশক্তির মতবাদ দেন, প্রাণশক্তির মতবাদ দেন। সেটা হচ্ছে একজন বিজ্ঞানী, তার নাম হচ্ছে বার্জেলিয়াস। এই যে বার্জেলিয়াস, তিনি তিনটা নামকরণ করেন, তিনটা জিনিস দেন, সেটা হচ্ছে জৈব যৌগের নামকরণ, অজৈব যৌগের নামকরণ আর প্রাণশক্তির মতবাদ। এটা অনেক ইতিহাস, কিন্তু আমাদের এসএসসি লেভেলের জন্য তোমাকে হালকা একটু ধারণা দিলাম। সেটা হচ্ছে জৈব যৌগের নামকরণ কে করেন, সেটা হচ্ছে বার্জেনিয়াস। আবার অজৈব যৌগের নামকরণ কে করেন, এটার নাম হচ্ছে ওই একই জিনিস। আর আবার প্রাণশক্তির মতবাদ দেন ওই বার্জেনিয়াস। তবে আমাদের ক্ষেত্রে যেটা মনে রাখতে হবে, এই পৃথিবীতে জৈব যৌগের সংখ্যা এবং অজৈব সংখ্যা, এটা খুবই এমসিকিউর জন্য আসে। জৈব যৌগের সংখ্যা পৃথিবীতে হচ্ছে আশি লক্ষ, আশি লক্ষেরও বেশি, আশি লক্ষেরও বেশি। আর অজৈব যৌগের সংখ্যা হচ্ছে এক লক্ষ, তাহলে আমাদের এমসিকিউ আসে জৈব যৌগের সংখ্যা কতগুলা? জৈব যৌগের সংখ্যা হচ্ছে আশি লক্ষেরও বেশি এবং অজৈব যৌগের সংখ্যা হচ্ছে এক লক্ষ। আচ্ছা, এর পরবর্তীতে আমাদের যেটা জানা লাগবে সেটা হচ্ছে যে এই যে জৈব যৌগের জনক, জৈব যৌগের জনক, জৈব যৌগের জনক হচ্ছে, জৈব যৌগের জনক সেটা হচ্ছে ফ্রেডরিক উহুলার। এর আর একটা নাম অনেকে ভোলার বলে, ফ্রেডরিক ভোলার। তাহলে কেউ যদি জিজ্ঞেস করে জৈব যৌগের জনক কি, তাহলে তোমরা বলবা যে ফ্রেডরিক হুলার বা ভোলার। এসএসসি বই কিন্তু নাই, আবার বললাম। এরপর মনে রাখবা যে জৈব যৌগের জনক ফ্রেডরিক হুলার, তার আগে আরো একজন বিজ্ঞানী ছিলেন যে ওই যে বার্জেনিয়াস যে জৈব যৌগের নামকরণ করছিলেন, অজৈব যৌগের নামকরণ করছিলেন, তার সাথে একটা প্রাণশক্তির মতবাদ দিছিলেন। তার প্রাণশক্তির মতবাদ চিরতরে বিদায় দেন, সেটা হচ্ছে বিজ্ঞানী কোফ। কোফ নামের একজন বিজ্ঞানী আছে, তার বার্জেনিয়াসের যে প্রাণশক্তির মতবাদ ছিল সে মতবাদটা চিরতরে বিদায় দেন। এরপরে তিনি সর্বপ্রথম কোফ ইথানোয়িক অ্যাসিড, যাকে আমরা বলি অ্যাসিটিক অ্যাসিড, তৈরি করে দেখান। বিজ্ঞানী কোফ প্রথম প্রাণশক্তির মতবাদ দূর করেন। প্রাণশক্তির মতবাদ কার ছিল? বার্জেনিয়াস। তার মতবাদ তিনি দূর করে দেন এবং তিনি প্রথম তৈরি করেন, তৈরি করে দেখান সেটা হচ্ছে C H three C double H, যাকে আমরা বলি ইথানোয়িক অ্যাসিড। এর আরো একটা নাম হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড। তাহলে এই যেগুলো হালকা জৈব যৌগ সম্পর্কে আমাদের জানতে হবে। বিজ্ঞানী কোফ, অবশ্যই মনে রাখবা, বিজ্ঞানী কোফ তিনি প্রথম প্রাণশক্তির মতবাদ দূর করে দেন চিরতরে বিদায়। এরপরে তিনি তৈরি করে দেন ইথানোয়িক অ্যাসিড বা অ্যাসিটিক অ্যাসিড। এরপর প্রথম যে জৈব যৌগটা সৃষ্টি হয় সেটা হচ্ছে অজৈব যৌগ থেকে জৈব যৌগ সৃষ্টি করেন, সেটা হচ্ছে প্রথম জৈব যৌগ। এই প্রথম জৈব যৌগের নাম হচ্ছে প্রথম সৃষ্টি জৈব যৌগ হচ্ছে ইউরিয়া। এমসিকিউর জন্য আসে যে প্রথম জৈব যৌগ সেটা কোনটা, সেটা হচ্ছে ইউরিয়া। এটা অজৈব যৌগ থেকে ইউরিয়া তৈরি করা হয়। এই ইউরিয়ার সংকেতটাও তোমরা মনে রাখবা। ইউরিয়ার সংকেতটা হচ্ছে H two N C O N H two, এটা হচ্ছে ইউরিয়ার সংকেত। ইউরিয়া, ইউরিয়ার সংকেত মনে রাখবা। কি মনে রাখবা? এটাই প্রথম জৈব যৌগ, এটাই অজৈব যৌগ থেকে ইউরিয়া প্রস্তুত করা হয়। আমরা এটা দেখাবো কিভাবে ইউরিয়া প্রস্তুত করা হয়। এটা আমাদের এসএসসি লেভেলের শর্ট সিলেবাসও নাই, যেটা ছাব্বিশ সালে পরীক্ষা দিবা। তবে মনে রাখতে হবে ইউরিয়া হচ্ছে প্রথম সৃষ্টি জৈব যৌগ। জৈব যৌগের মধ্যে প্রথম যে জৈব যৌগটা সৃষ্টি হয় অজৈব থেকে, তার নাম হচ্ছে ইউরিয়া সার, যেটা আমরা সারের কাজে ব্যবহার করি। সেটার সংকেত হচ্ছে N H two bond C O bond N H two. এটাকে তুমি এভাবেও লিখতে পারো। আবার যদি চাও যে স্যার আমি এটা যদি এভাবে লিখি তাহলে পাবা যে N H two bond C O আবার এন এইচ টু, এভাবে লিখলেও হয়, এভাবে লিখলেও হয়। এটা হচ্ছে প্রথম সৃষ্টি জৈব যৌগ। এরপরে আমরা যেটা জানবো সেটা হচ্ছে এই যে জৈব যৌগ, জৈব যৌগ ইতিহাস সম্পর্কে জানতে চাইলাম। জৈব যৌগ, তাহলে আমাদের যদি কেউ কোশ্চেন করে যে পৃথিবীতে জৈব যৌগের সংখ্যা কতগুলো, তাহলে তোমরা বলো পৃথিবীতে জৈব যৌগের সংখ্যা হচ্ছে আশি লক্ষেরও বেশি এবং অজৈব সংখ্যা হচ্ছে এক লক্ষ। এমসিকিউ আসে। আর প্রথম জৈব যৌগের সৃষ্টি কি? প্রথম জৈব যৌগ যেটা সৃষ্টি হয়েছে তার নাম হচ্ছে ইউরিয়া সার। ইউরিয়ার সংকেতটা মনে রাখবা। আর একটা কথা বলি, এই যে জৈব যৌগ যে সৃষ্টি হয়, জৈব যৌগের জন্য প্রাচুর্য আছে। প্রাচুর্যতা হচ্ছে জৈব যৌগের জৈব যৌগের প্রাচুর্যতা হচ্ছে তিনটি, বুঝছো? এটাকে আমি মনে রাখছিলাম সংক্ষেপে ক্যাপস। তাহলে জৈব যৌগের প্রাচুর্যতা, জৈব যৌগের প্রাচুর্যতা হচ্ছে তিনটি। একটা হচ্ছে ক্যাটিনেশন, আর এই পথ হচ্ছে পলিমারকরণ, আর এই যন্ত্রের সাথে হচ্ছে সমাণুতা। তাহলে একটা জিনিস মনে রাখবো যে জৈব যৌগের প্রাচুর্যতা হচ্ছে তিনটি, সেটা হচ্ছে ক্যাটিনেশন, ওই যে একটা কার্বন আর একটা কার্বনের সাথে যুক্ত হওয়ার যে ক্ষমতা, একে বলা হয় ক্যাটিনেশন। আর একটা হচ্ছে পলিমারকরণ, এই পলিমারকরণ সম্পর্কে জানবা। এরপরে জানবা হচ্ছে সমাণুতা। তবে আমাদের এসএসসি লেভেলেতে এত কিছু বিস্তারিত নাই, খুবই কম আছে। তবে এই ক্যাটিনেশন সম্পর্কে আমরা জানবো একটা কার্বন আর একটা কার্বনের সাথে যুক্ত হবে। তারপরে এই তিনটা জিনিসটা হচ্ছে এই জৈব যৌগের প্রাচুর্য।
একটা ক্যাটিনেশন, একটা হচ্ছে পলিমারকরণ, আর একটা হচ্ছে সমন্বয়করণ। এটা ছিল জৈব যৌগের এসএসসি লেভেলের জন্য হালকা কিছু তথ্য। আমরা ইতিপূর্বে যেগুলো জানছিলাম এটা আমাদের একটু হালকা জানলাম যে এই বিষয়টা জানা উচিত যে আমাদের এসএসসি লেভেলে এত কিছু নাই, তাও তোমাদের দিলাম। এরপরে আমাদের আসল টপিক শুরু হবে এই অধ্যায়ের, সেটার নাম হচ্ছে হাইড্রোকার্বন। এই হাইড্রোকার্বন থেকে আমরা বিভিন্ন ধরনের প্রস্তুতি দেখব এবং অর্থাৎ মেইন কনসেপ্টে চলে যাব। এই হলো আজকের কথা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।